ইতিহাসের সাক্ষী।
আজ আপনাদের নিয়ে যাব সপ্তদশ শতাব্দীর আমেরিকায়, যখন সেখানকার এক গ্রাম সেলেমে উনিশ জন নারী ও পুরুষের বিরুদ্ধে ডাকিনী চর্চার অভিযোগ আনা হয় এবং তাদের সবাইকে হত্যা করা হয়। ওই ঘটনা নিয়ে সে সময় নথিপত্রে যা লেখা হয়েছিল তার ভিত্তিতে তৈরি আজকের ইতিহাসের সাক্ষী। পরিবেশন করছি আমি মাসুদ হাসান খান। ষোলশো বিরানব্বই সালের বসন্তকাল। ইংল্যান্ড থেকে আসা অভিবাসীদের একটি দল আমেরিকার উত্তর পূর্বাঞ্চলীয় উপকূলের এক গ্রাম সেলেমে বসত গড়েছিল। কিন্তু সেই গ্রামে ঘটছিল অদ্ভুত সব ঘটনা।
On the nineteenth day of March last I went to Salem village, and lodged at Nathaniel Ingersoll's, near to the minister Mister P's house.
গত উনিশে মার্চ আমি গিয়েছিলাম সেলেম নামের একটি গ্রামে।
In the beginning of the evening I went to a visit.
সেখানে ধর্মযাজক মিস্টার পির বাড়ির খুব কাছে Nathaniel Ingersoll নামের একজন লোকের সরাইখানায় উঠেছিলাম।
When I was there, his kinswoman, Abigail Williams, about twelve years old.
সন্ধেবেলা আমি মিস্টার পির সাথে দেখা করতে চাই। সেখানে পৌঁছানোর পর দেখলাম অদ্ভুত এক ঘটনা। মিস্টার পির একজন আত্মীয়, বারো বছর বয়সী আবিগায়েল উইলিয়ামস হঠাৎ করেই পাগলামি শুরু করে। সে ঘরের মধ্যে দৌড়াতে শুরু করে এবং দুহাত দুপাশে ছড়িয়ে আকাশে ওড়ার চেষ্টা করে আর চিৎকার করতে থাকে, হুশ হুশ হুশ।
এই ঘটনা যিনি লিখেছেন তার নাম ডিওডাট লসন। তিনি সেলেমের একজন প্রাক্তন ধর্মযাজক। ওই গ্রামে নানা ধরনের অতি প্রাকৃত ঘটনা ঘটছে শুনতে পেয়ে তিনি সেখানে গিয়েছিলেন।
After that she ran to the fire, as if she would run up the chimney. And, as they said, she had
এরপর সে ঘরের চুল্লির ভেতরে ঢুকে পড়ার চেষ্টা করে এবং চিমনি বেয়ে ওপরে ওঠার চেষ্টা করে, যেন সে আগুনের মধ্যে ঢুকে পড়ার চেষ্টা করছিল।
বারো বছর বয়সী অ্যাবিগেইল এবং তার ছ বছর বয়সী চাচাতো বোন বেটি প্যারিস ষোলশো বিরানব্বই সালের জানুয়ারি মাসে জ্বর আর খিঁচুনিতে আক্রান্ত হয়। এরপর থেকে তারা অদ্ভুত সব আচরণ করতে শুরু করে। ওষুধ এবং প্রার্থনা কোনোটিতেই কোনো কাজ হচ্ছিল না। গ্রামের ডাক্তার শেষ পর্যন্ত রায় দেয় যে তাদের এই অসুখের পেছনে রয়েছে শয়তানের হাত, এবং সেলেমের গোঁড়া প্রটেস্টান্ট বাসিন্দারা খুব সহজেই ডাক্তারের ওই ব্যাখ্যাকে মেনে নিয়েছিলেন।
The Puritan conception of man was really quite pessimistic. There's, there's an expectation coming from the fall of Adam and Eve especially.
প্রোটেস্টান্টদের মধ্যে পিউরিটানপন্থী মতবাদ ছিল মূলত হতাশাবাদী।
Everyone is, is naturally predisposed to be sinful.
আদম এবং হাওয়াকে স্বর্গ থেকে বের করে দেওয়া হয়েছিল তাদের পাপের জন্য। তার ফলে মানবজাতি তার জন্ম থেকেই পাপী।
ডক্টর বেন মার্শ ইংল্যান্ডের ইউনিভার্সিটি অফ কেন্টের আমেরিকান ইতিহাসের শিক্ষক।
There's a sense for everybody that God and the devil are present in the invisible world.
তারা বিশ্বাস করত যে সবার মধ্যে ঈশ্বর এবং শয়তানের বাস।
They're all around us. All the sorts of stuff that we can't normally see or explain in the late seventeenth century, crop failures, anything to do with
আমাদের সবার আশেপাশের এক অদৃশ্য জগতে তাদের বাস। সপ্তদশ শতকের শেষের দিকে যেসব ঘটনা ঘটত সেসব ঘটনার কোনো ব্যাখ্যা ছিল না, যেমন ফসলের ক্ষয়ক্ষতি হওয়া, মহিলাদের গর্ভ নষ্ট হয়ে যাওয়া, এমনকি শিশুদের কান্নাকাটি।
এসব কিছুর পেছনের ব্যাখ্যা হল এগুলো শয়তানের কাজ। ঈশ্বরের অনুমতি সাপেক্ষেই শয়তান এসব ঘটনা ঘটাচ্ছে। এর মধ্য দিয়ে ঈশ্বর সবাইকে পরীক্ষা করছেন। এসব ব্যাখ্যার পরিপ্রেক্ষিতেই নিউ ইংল্যান্ড এবং সেইলেমের বাসিন্দারা মনে করেছিলেন পরিস্থিতি গুরুতর আকার ধারণ করছে।
তাই অ্যাবিগেল উইলিয়ামস, বেটি প্যারিস এবং আরও দুজন কিশোরী যখন দাবি করল যে ওই গ্রামেরই তিনজন মহিলা তাদের জাদু করেছে, তখন সেলেমের বাসিন্দারা খুব সহজেই সেই দাবিকে মেনে নিল, কারণ তারা মনে করেছিল তাদের গ্রামের ওপর অশুভ শক্তির ছায়া পড়েছে। কিন্তু যাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হলো তারা ছিল সমাজে অপেক্ষাকৃত দুর্বল মানুষ। যেমন এদের একজন ছিল ধর্মযাজক স্যামুয়েল প্যারিসের ইন্ডিয়ান এক ক্রীতদাস, যার নাম টিটুবা। অন্য আরেকজন ছিল সেরা গুড, সে ছিল একজন মা যে ছিল গৃহহীন।
So two magistrates, very well-respected merchants, arranged to meet these three women and the four girls at Ingersoll's Tavern on the morning of the first of March.
Poila March তিনজন বিশিষ্ট ব্যবসায়ী, যারা সেইলেমের ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করতেন, তারা ওই তিন মহিলা এবং ডাইনির কথিত তন্ত্রমন্ত্রের শিকার চারজন কিশোরীকে ডেকে পাঠান ইঙ্গাসোল সরাইখানায়।
But it very quickly becomes apparent that morning that suddenly the gathering crowd
এই ডাকিনী চর্চার বিষয়টি গ্রামের মানুষের মধ্যে এমন উত্তেজনার সৃষ্টি করেছিল যে সকাল থেকেই বোঝা যাচ্ছিল সরাইখানায় সবার জায়গা হবে না। তখন সবাই সেখান থেকে বের হয়ে যান এবং গ্রামের অন্য পাশে একটি বড় হল ঘরের মধ্যে সবাই জড়ো হন। এরপর এক এক করে শুরু হয় অভিযুক্ত নারীদের জেরা।
Sarah Good, what evil spirit have you familiarity with?
None.
Why do you hurt these children?
I do not hurt.
Sarah Good, তোমার সাথে কি কোনো অশুভ শক্তির পরিচয় আছে?
কোনো পরিচয় নেই,
শয়তানের সাথে কি তোমার সন্ধি হয়েছে?
কোনো সন্ধি নেই।
তাহলে এই শিশুগুলোকে তুমি কেন ব্যথা দিচ্ছ?
আমি তাদের ব্যথা দিচ্ছি না, আমি এটা ঘৃণা করি।
তিনজন নারী সবাই তাদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছিলেন। সেদিন ব্যাপারটার সেখানেই সমাপ্তি ঘটতে পারত, কিন্তু এরপর কয়েকদিন ধরে জেরা চলে। জেরা করেন রেভারেন্ড প্যারিস, যার কন্যা হচ্ছে বেটি এবং যিনি অ্যাবিগেইলের চাচা। এই ক্রমাগত জেরার মুখে টিটুবার বক্তব্য একসময় বদলে যায়। সবার সামনেই সে স্বীকার করে যে একটি পুরুষ শয়তান নানান আকৃতি নিয়ে তার সামনে হাজির হয় এবং এই শয়তানই কিশোরীদের উপর হামলা চালিয়েছে।
One like a man, just as I was going to sleep, came to me. This was when the children were first.
আমি যখন ঘুমাতে যাচ্ছিলাম তখন পুরুষের আকৃতি ধরে কিছু একটা আমার সামনে আসে। শিশুদের ওপর সেবারই প্রথম হামলা হয়। সে বলে যে শিশুগুলোকে সে মেরে ফেলবে। আমি যদি তার কথা না শুনি তাহলে আমাকেও সে মেরে ফেলবে।
পুরুষের আকৃতি ছাড়া আর কোনো আকার ধরে সে তোমার সামনে এসেছে?
কখনো শুয়োরের আকার ধরে, কখনো বা বিরাট এক কালো কুকুরের আকার ধরে।
তুমি যখন যাও কি চড়ে যাও?
আমি কোনো লাঠির ওপর বসে উড়েছিলাম। সারা গুড এবং অসবর্ন আমার সাথে ছিল। ওড়ার সময় আমরা পরস্পরের হাত ধরেছিলাম।
টিটুবার এই স্বীকারোক্তির ফল হয় মারাত্মক। এরপর এই ঘটনা নিয়ে পুরো সেলেম জুড়ে শুরু হয় ব্যাপক উন্মাদনা।
গ্রামের আরো কয়েকটি কিশোরী একই রকম অভিযোগ নিয়ে সামনে আসে। একই গ্রামের অন্য মানুষদের বিরুদ্ধে তারা জাদুবিদ্যার অভিযোগ করে। এমনকি গ্রামের কজন গণ্যমান্য ব্যক্তি যারা এসব কিশোরীর অভিযোগ অস্বীকার করেন তাদের জেলখানায় ঢোকানো হয়। এমনকি চার বছরের এক শিশুর বিরুদ্ধেও ডাকিনী চর্চার অভিযোগ আনা হয়। প্রতিবেশীরা একে অন্যকে বলতে থাকে ডাইনি। অভিযুক্তদের দিয়ে ভরে যায় স্থানীয় জেলখানা। এসব কিশোরী যখন অভিযোগ করে তখন সবাই একসাথে নানান ধরনের ঘটনা ঘটাতে থাকে, যেমন সবাই মিলে অজ্ঞান হয়ে যাওয়া, বোবা হয়ে যাওয়া, চোখের সামনে অশরীরী আত্মা দেখতে পাচ্ছে এমন অভিযোগ করা, এমনকি গির্জার ভেতরেও তারা এসব দৃশ্য দেখতে পায়। ষোলশো বিরানব্বই সালের মে মাসে ইংল্যান্ড থেকে ম্যাসাচুসেটসের নতুন গভর্নর হয়ে আসেন উইলিয়াম ফিপস। সেলেমে যা ঘটছিল তার ব্যাপারে যে একটা ব্যবস্থা নেওয়া দরকার তা ক্রমশই পরিষ্কার হয়ে আসছিল। এই ডাকিনী চর্চার অভিযোগগুলোর বিচারের জন্য মিস্টার ফিপস চালু করেন একটি বিশেষ আদালত।
The deposition of Mercy Lewis, who testifieth and saith that this ninth of May, Mister Burroughs carried me up to an exceedingly high mountain and showed me all the kingdoms of the earth.
Mercy লিউইসের জবানবন্দি। এতে সে বলে যে নয়ই মে mister বারোস তাকে খুবই উঁচু এক পর্বতের চূড়ায় নিয়ে যায়। সেখান থেকে সে সারা পৃথিবী দেখতে পাচ্ছিল। মিস্টার বারোস তাকে বলে যে তার সাথে যোগ দিলে সারা পৃথিবী সে তাকে দিয়ে দেবে, আর কথা না শুনলে পর্বত থেকে ধাক্কা মেরে তাকে ফেলে দেবে।
সেলেমের একজন শ্রদ্ধাভাজন ধর্মযাজক জর্জ বারোসের বিরুদ্ধে মার্সি লিউইসের এই জবানবন্দি শুধু চমকপ্রদই ছিল না, ছিল খুবই নাটকীয়। কিন্তু মিস্টার ফিপসের আদালতে দোষ প্রমাণের জন্য এ ধরনের চমকপ্রদ সাক্ষ্যই শুধু যথেষ্ট ছিল না। সুতরাং বিচারকরা সিদ্ধান্ত নিলেন যে তারা স্পেকট্রাল এভিডেন্সকে প্রমাণ হিসেবে গ্রহণ করবেন।
Well, the spectral evidence required watching the choreography of the behaviour of the afflicted.
Spectral evidence হল সেই ধরনের সাক্ষ্য প্রমাণ যেখানে বিচারকরা ভূতে পাওয়া কিশোরীদের আচরণের দিকে লক্ষ্য রাখেন।
So you would look at the girls on the one hand, and the judges would look
অর্থাৎ তারা একদিকে দেখেন এই মেয়েরা একসাথে কোনো কাজ করছে কিনা, অন্যদিকে তারা দেখেন ডাইনিরা কি করছে। যেমন অভিযুক্ত ব্যক্তি যদি ডান দিকে মাথা হেলায় আর কিশোরীরাও যদি সবাই একসাথে তাদের মাথা ডান দিকে হেলায়, তাহলে অভিযুক্ত ডাইনি যে পরোক্ষভাবে মেয়েদের উপর প্রভাব বিস্তার করে আসছে সেটাই প্রমাণিত হয়।
ষোলশো বিরানব্বই সালের জুন মাসে প্রথম অভিযুক্ত ডাইনিকে ফাঁসি দেওয়া হয়। ওই বছর পুরো গ্রীষ্মকাল জুড়ে এ ধরনের অভিযোগ এবং তুচ্ছ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আরও বহু লোকের বিচার হয় এবং ফাঁসি হয়। তাদের একজন ছিলেন জর্জ বারোস। এই ডাইনি হত্যার প্রকোপ এতটাই বেড়ে যায় যে ষোলশো বিরানব্বই সালের শরৎকালের মধ্যেই এ নিয়ে জনমনে সন্দেহ তৈরি হয়। এই সন্দেহ আরও বাড়ে যখন গভর্নর ফিপসের স্ত্রীর বিরুদ্ধেই ডাকিনী চর্চার অভিযোগ আনা হয়। তিনি প্রথমে স্পেকট্রাল এভিডেন্স এবং পরে এই অভিযোগের সব ধরনের গ্রেপ্তার বন্ধ করার আদেশ দেন। কিন্তু ততদিনে উনিশ জন নারী ও পুরুষ প্রাণ হারিয়েছেন। ডাকিনী চর্চায় সহায়তা করার অভিযোগে এমনকি দুটি কুকুরকেও হত্যা করা হয়।
বলা হয় সেলেমের বাসিন্দাদের মনে এমনই ভয় আর সন্দেহ তৈরি হয়েছিল যে সেটা দূর হতে আরো কয়েক বছর সময় লেগে গিয়েছিল। এমনকি ওই জায়গাটার নামই অশুভ, এই বিবেচনায় আঠারোশো শতকের গোড়ার দিকে বহু লোক সেলেম ছেড়ে অন্যত্র চলে গিয়েছিল। যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যে সেলেমের ইতিহাসের এই কালো অধ্যায় সম্পর্কে জানতে বহু ট্যুরিস্ট এখন ওই শহরে যান। ডাকিনী চর্চার ব্যাপারে ওই শহরে এখন একটি জাদুঘরও তৈরি হয়েছে।